এর চেয়ে বেশি আওয়াজ চাই, জোরে বলেন ইনশাআল্লাহ। এমন ময়দান বানাবেন যেন মনে হয় যে দূর থেকে যে কোনো একটা জিহাদের ময়দান ওই জায়গায় চলতেছে। নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। এই আওয়াজটা শেষমেশ যদি থাকে, আলহামদুলিল্লাহ ছাত্র ভাইদের জন্য আজকের এই মজমাটা মোটামুটি ঈদের মতো একটা আনন্দের। দীর্ঘদিন ছাত্ররা মাদ্রাসায় পড়ালেখা করে ছুটি পেয়েছে না, ছাত্রদের ছুটি হয় আর আমরা যারা ওস্তাদ আছি আমাদের মন খারাপ হয়। তো ছাত্ররা বাসায় যাওয়া মানে ওস্তাদরা ইতিম হয়ে যাওয়া, কিন্তু আলহামদুলিল্লাহ আজকের এই ছাত্ররা বাসায় এসে ছুটি পেয়ে সব ছাত্ররা এই জায়গায় আসছে। তো এদের জন্য এটা একটা মিলন মেলা। তো মিলন মেলা যেহেতু, এই জায়গাটাকে উপভোগ করার জন্য স্বতঃস্ফূর্ত আওয়াজ দিলে ইনশাআল্লাহ ওয়াজও হবে, দুই একটা ফাঁকে ফাঁকে সঙ্গীত হবে। এই আওয়াজটা থাকবে ইনশাআল্লাহ। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না? আমরা সবাই কার গোলাম? আল্লাহ তার গোলামি করার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাধ্যমে জায়গায় জায়গায় কিছু নসিহত করেছেন, ওয়াজ করেছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এটি অন্যতম একটি ওয়াজ। এই যে মাহফিলটার আয়োজন করলেন, এটা কি ভালো না খারাপ? অবশ্যই ভালো, অবশ্যই জরুরি, অবশ্যই ভালো একটি জিনিস। এই জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সহযোগিতা করার জন্য আদেশ করেছেন, এটা আল্লাহ পাকের আদেশ। এরকম অসংখ্য নসিহত ওয়াজ আল্লাহ পাক কোরআনে করেছেন।
দিনটার মানেই হলো ওয়াজ, নসিহত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দীনু আন-নসিহা। গোটা দিন টিকা রাখার জন্য নসিহতের বিকল্প কিচ্ছু নাই। এখানে আমাদের দেশে ওলামা একরামরা ইসলাহি মজলিস করে, আমাদের দেশে দাওয়াত তাবলীগের মেহনত হয়, আমাদের দেশে চরমোনাইর মাহফিল হয়, আমাদের দেশে উজানির মজলিস হয়। যত বড় বড় মজলিস বলেন, এগুলো কেন হয়? বলে ইমান ইয়াকিনের মুজাকারার জন্য হয়। কারণ যতদিন নসিহত আছে তো দিন থাকবে, দিন থাকবে তো দুনিয়া থাকবে। নসিহতও নাই, দিনও নাই, দিনও নাই, দুনিয়াও নাই। এই জন্য এগুলোর জন্য আল্লাহওয়ালাদের মজমায় যাবেন তো ইনশাআল্লাহ, যেখানেই হয়। যেমন এই 2-3 দিন পরেই শুরু হবে চরমোনাইর ময়দান। অনেক বান্দারা আছেন যারা ওখানে যান, আবার অনেকে আছেন যারা যান না। যাওয়ার ইচ্ছা কি কারো আছে নাকি? যাবেন? কারা কারা যাবেন হাত তুলেন। মাশাআল্লাহ, আমিও যাবো ইনশাআল্লাহ। আমরা এই ডেটগুলোতে আসলে মাহফিলও রাখি না, ওখানে যেন যাই। কেন? সারা বছর আপনাদেরকে ওয়াজ করলেও আমাদেরকেও তো ওয়াজ করার দরকার। কারণ এজন্য আমরা নিজেদের ইসলাহের জন্য যাই, দাওয়াত তাবলীগের মেহনতেও যাই, ওলামা একরামদের মজলিস যেখানে হবে সেখানেই যাবেন। কারণ দ্বীনি পরিবেশে যদি যান তো দ্বীনি কাজ করার জন্য জজবা তৈরি হবে। ইমান ইয়াকিনের মুজাকারা যত বেশি করবেন তত ইমান ইয়াকিনের মুজাকারা করার মাধ্যমে ইমানের জজবা তৈরি হবে। এই ওয়াজ আল্লাহ পাক বান্দাকে করেছেন। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বি, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেছেন। কিসের মাধ্যমে? বলে কোরআনের মাধ্যমে। অসংখ্য ওয়াজের মধ্যে এটাও একটা ওয়াজ। আল্লাহ পাক বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেক এবং তাকওয়ার রাস্তায় একে অপরকে সহযোগিতা করো। মাহফিল এটা একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগে কেউ যদি কাউকে সহযোগিতা করে তো সে সহযোগিতা অল্প করলেও করার মাধ্যমে নেক কাজের সম্পূর্ণ সওয়াবটাই তার আল্লাহ পাক মিলায় দিবেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাম্মা বিহাসানাতিন, কেউ যদি একটা নেকের কাজের নিয়ত করে, শুধু নিয়ত করে, তাহলে মিয়ামাল, কিন্তু সে এটা করে নাই। রাসূল বলেন, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, কেউ যদি একটা নেকের কাজের নিয়ত করে কিন্তু করতে পারে নাই, আল্লাহ পাক নিয়ত করার বদৌলতে বান্দার আমলনামায় পরিপূর্ণ একটা সওয়াব দান করে দিবে। নেকের কাজের সম্মানই এটা, বান্দা নিয়ত করলেই সওয়াব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, হাদিসের অপর অংশে বলেন, অথবা কোন ইমানদার যদি কোনো গুনাহের নিয়ত করে, কোন বান্দা যদি কোনো গুনাহের নিয়ত করে কিন্তু গুনাহটা সে সংগঠিত করে নাই, কেউ যদি নিয়ত করে আগামীকাল কোনো মানুষকে মিথ্যা কথা বলে ঠকাবো কিন্তু করে নাই, আগামীকাল কাউকে ওজনে কম দেব কিন্তু দেয় নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে গুনাহের নিয়ত করার পর গুনাহের কাছ থেকে নিজের হেফাজত করলো, এতটুকু মুজাহাদার মাধ্যমে আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় আরেকটা সওয়াব লিখে দিবে। কেননা অন্তর থেকে মুজাহাদা করা এটা অনেক মারাত্মক কঠিন জিনিস। নফস তো কেবল চায় গুনাহ করার জন্য, কারণ চতুর্দিকে আসবাবে মাসিয়া, এত গুনাহের আসবাব থাকার পর একজন ইমানদার বান্দা গুনাহের দিকে ধাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যার কারণে নবী করিম বলেন, এই ইমানদার গুনাহের নিয়ত করলা কিন্তু করো নাই। আমাদের অন্তরে গুনাহ করতে মন চায়, আসবাবে মাসিয়া যখন দেখি মন চায় এটা করি ওটা করি এটা করি, কিন্তু করতে যখন যায় ইমান তাকে বাধা দিয়া বলে খবরদার, ওই পথে যাওয়া যাবে না। এতটুকু নিয়ত যদি কোনো বান্দা করে, রাসূল বলেন এই যে অন্তরের সঙ্গে মুজাহাদা করলো, আল মুজাহিদু মান জাহাদা লিনাফসি, যে তার অন্তরের সঙ্গে জিহাদ করে ওই বান্দাটাকেই মুজাহিদ বলা হয়। মুজাহিদের অনেক অর্থ আছে, এটা অন্যতম একটা অর্থ, যে তার নফসের সঙ্গে মুজাহাদা করে সে বড় মুজাহিদ। নফস বলল ঘুষ খাও, ঘুষ খায় না। নফস বলল সুদ খাও, সুদের টাকা নেয় না। নফস বলল রমজান মাস আসতেছে, ইচ্ছা মতো ভেজাল দিয়া খাদ্যের দাম বাড়ায় দিবা। তোমার আশেপাশে অসংখ্য বান্দারা আছে যারা খাদ্যের মধ্যে ভেজাল দেয়, দাম বাড়ায় দেয়। দেখবেন সারা বিশ্বের মধ্যে এমন কোন দেশ নাই, সারা বিশ্বের মধ্যে প্রত্যেকটা দেশের মুসলমান নাই রমজান আসলে একজন মুমিন আরেকজন মুমিনকে সহযোগিতা করে। আর আমাদের বাংলাদেশের নালায়েক বান্দারা রমজান আসলে যে যার চাইতে যত বেশি ধান্দাবাজ হওয়া যায় সেই প্রতিযোগিতা করে। একটা বেগুন কিনে এই একটা বেগুন রে বেগুনি বানায় 50টা, ওরে শুনতে শুনতে আর কিছু খুঁজে পাওয়া যায় না, খালি বেসন পাওয়া যায়। কি আছে না? এরপর দাম দিছে কত টাকা? 15 টাকা, 20 টাকা। ও খাবে কি? বেসন খাবে খালি, ভিতরে বেগুন খুঁজে পাওয়া যায় না। সারা বিশ্বের ভিতরে রমজান আসলে মানুষ মানুষকে সহযোগিতা করে, আর বাংলাদেশের মুসলমান রমজান আসলে সওয়াব কামাবে তো দূরের কথা, গুনাহ করার ধান্দা করে। রমজানটা মনে রাখবেন ইবাদতের মৌসুম, রমজানটা মনে রাখবেন ইবাদতের মৌসুমের পাশাপাশি টাকা কামাইয়ের মৌসুম। এখন কোন ইমানদার যদি ব্যবসা সৎভাবে করে, আল্লাহ পাক তাকে টাকা কামানোর মৌসুমও দিবে, ইবাদতের মৌসুমও দিবে। কিন্তু যে নাকি ধান্দা করবে ওই বান্দাটা ধান্দাই করতে পারবে, লেকিন ইবাদত অর্জন করতে পারবে না।
এই কারণে ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে ওয়াজ করেন, নেকের কাজ যেখানে সহযোগিতা সেখানে। নেকের কাজের নিয়ত যদি করো, করতে না পারলেও সওয়াব। এই কারণে নিয়ত করবা, আমি কোনোদিন গুনাহ করব না, নেকের কাজ করব। হ্যাঁ, গুনাহ যদি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের কারণে বান্দাকে মাফ করতেও পারে যদি তওবা করে। এই মাফ পাওয়ার জন্য তো লাইলাতুন নিসফি মিন শাবান সামনে আসতেছে আগামীকাল। এই মাফটা পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে এই রাত্রিবেলা আসমানের মধ্যে এসে আল্লাহ বান্দারে মাফ করে দেয়। আল্লাহ পাক বান্দার মাফ পাওয়ার জন্য বান্দার জন্য ঘোষণা করে দেয়। কিন্তু আফসোস, মুসলমানের বান্দারা এই শাবান মাসের এই রাতটা আসলে সারা দিন হালুয়া, খিচুড়ি, রুটি এগুলা নিয়ে ব্যস্ত থাকে, নামাজ পড়ার মাফ চাওয়ার সুযোগ হয় না। এটা যেন আমাদের না হয়। সারা জিন্দেগি গুনাহ করলাম, এখন কিছু নেকের কাজ করে করে যেন গুনাহের ওজনটা কমাইতে পারি। এ মুসলমান, এই জান্নাত পাওয়ার জন্য বেশি কিছু লাগে না, অল্প ইবাদত। আল্লাহ রাসূল ডাক দেয়া বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমল হোক নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। হাদিস শরীফে নবী করিম বর্ণনা করেন, অনেক আগের জামানার ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা সারা জিন্দেগি গুনাহ করলো, কোনদিন ইবাদত করার সুযোগ ওই বান্দার মিলে নাই। এমন একটা গুনাহগার বান্দা রাস্তা দিয়া হেঁটে যায়, হঠাৎ করে তাকায় দেখে একটা কুকুর পানির পিপাসায় কাতরায়। আল্লাহর বান্দাটার দিলের মধ্যে মায়া, একটা কুকুর নিকৃষ্ট যদিও প্রাণী, যেই কুকুরের মুখের লালা যদি কোনো মানুষের গায়ের মধ্যে লাগে না পায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বান্দাটা নিকৃষ্ট প্রাণী কুকুরকে কাতরাইতে কাতরাইতে দেখতেছে রাস্তার মধ্যে পড়ে গেছে। বান্দাটার দিলের মধ্যে মায়া, কি করবে কি করবে চিন্তা করলো, এই কুকুরটাকে যদি পানি পান করাইতে পারতাম দিলটার মধ্যে শান্তি লাগতো। আল্লাহর বান্দাটা কুয়া তালাশ করা শুরু করে দেয়। তাকায় দেখে পাশে একটা কুয়া দেখা যায়, কুয়ার ভিতরে নেমে পানি উঠাইতে হয়, তাও শুকানো কুয়া। ওই আল্লাহর বান্দাটা কুয়ার মধ্যে ঢুকলো, নিজের পায়ের মোজাটা খুললো, ওখান দিয়ে তারপরে পানি উঠাইলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা বান্দা কুকুরের প্রতি মহব্বতের কারণে কুয়ার মধ্যে নেমে পানি উঠায় দেয়। এই পানিটা উঠানোর পর কুকুরটাকে পান করায় দেয়। আল্লাহর হাবিব বলেন, হে সাহাবা আজমাইন, জানো আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহগার বান্দাটাকে শুধুমাত্র কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতি বানায় দিছে।
একটা নিকৃষ্ট প্রাণী কুকুরকে যদি পানি পান করানোর মাধ্যমে ইমানদার কোন বেঈমান বান্দাটাও জান্নাতি হয়, আপনি আমি ইমানদার, নিকৃষ্ট প্রাণী নয়। এখন তো সমাজের মানুষ এত মানুষ হয়ে গেছে, একটা মানুষকেও মারতে সন্ত্রাসী কার্যক্রম করতে এক সেকেন্ড দেরি করে না। 10 টাকা নিয়ে মারামারি লাগতে লাগতে একজন একজনকে হত্যা করে, রাজনৈতিক কোন্দলে একজন আরেকজনকে হত্যা করে, ভাই ভাই জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব করতে করতে এক ভাই আরেক ভাইকে হত্যা করে, এমনকি বন্ধু তার বন্ধুকে হত্যা করে। এই কাজটা করে, এমন কাজ করে যেই কাজ অতীতে বাংলাদেশে করে নাই। বলে কি করলো? মাংসগুলো জবাই করে তারপরে রান্না করে খাইলো। এই সমাজের মানুষের উপরে গজব পড়বে না তো কার উপরে গজব পড়বে? সমাজের ভাইরা আমার, মানুষ এখন আর মানুষের মতো নাই, সব হায়াওয়ান জানোয়ার হয়ে গেছে। এই কারণে তো আল্লাহ পাক 1400 বছর আগে বান্দাকে সতর্ক করে ডাক দেয়া বলছেন, সব বান্দা কিন্তু মানুষ নয়। উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যা দেখা যায় সব মানুষ নয়, যত ইমানদার দেখা যায় সব কিন্তু ইমানদার নয়। আল্লাহ পাক ইমানদারদের ব্যাপারে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ইমানদারদের মধ্যে এমন একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে ইমানদার দাবি করবে। এরা বলবে আমরা আল্লাহকে বিশ্বাস করি, এরা বলবে আমরা রাসূলকে বিশ্বাস করি। আমার আল্লাহ ডাক দেয়া বলে, হে ইমানদার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, যারা নিজেরা নিজেদেরকে ইমানদার বলে ঘোষণা দেয়, যারা বলে আমরা নামাজও পড়ি রোজাও রাখি, এদের উপরের হালত দেখে কেউ ইমানদার মনে করবা না, কারণ এদের ভিতরে ভিতরে সব হলো মুনাফিকি হালত। ঠিক কিনা জোরে বল? ইমানদার দাবি করার নাম নাকি মানার নাম? জোরে বলেন তো, দাবির নাম না মানার নাম?
কারেন্ট গেলে একটু সময় দেবো।
কারেন্ট আসছে? ও ভাই, ভিতর থেকে সবাই বাইরে থেকে ভিতরে আসেন, এই জায়গায় জায়গা আছে, ভিতরে চলে আসেন একটু। দাঁড়ানো ভাইরা ভিতরে চলে আসেন, খারাপ দেখা যাচ্ছে, আসেন। এখানে তো বসার জায়গা আছে, বসে যান। আসেন আসেন, ভিতরে বসেন। বলেন তো ইমানটা কি? জানার নাম না মানার নাম? বলেন, জানার নাম না মানার নাম? মানার নাম কামিয়াবি। আগার মানোগি তো বানোগি, যদি কেউ মেনে নেয় আল্লাহ পাক বানায় দেয়। মানে না যারা, এরা শয়তান। শয়তানও জ্ঞান ছিল কিন্তু মানে নাই, ঠিক কিনা? আমাদের দেশে অসংখ্য শিক্ষিত আছে যারা দাবি করে শিক্ষিত, কিন্তু আসলে কুকুরের চাইতেও খারাপ। সেদিন একটা দেখলাম টকশোর মধ্যে বসে বসে বলতেছে, বাংলাদেশে কি সংস্কৃতি চালু হইল, তার আফসোস। তাহলে কি সংস্কৃতি? এক সময় কাউকে যদি প্রশ্ন করতো ভাই কেমন আছেন, সে বলতো ভালো আছি। আর এখন কি আরবিতে কথা বলে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি শুরু হইলো? কেউ যদি বলে ভাই কালকে যাবেন নি, কয় ইনশাআল্লাহ। কারো একটু উপকার করলে কয় জাযাকাল্লাহ। এগুলো কি শব্দ? নাউজুবিল্লাহ।
এই বেঈমানরা বুদ্ধি বিক্রি করতে করতে মাথার চুল ফেলে দিয়ে টাক হয়ে গেছে। এই টাক যদি বাতির নিচে দাঁড়া করেন দেখবেন বাতি জ্বলে টাকের মধ্যে। তার এই টাক মাথার বুদ্ধি দুনিয়াতে চলে, আখিরাতে চলবে না। এরাই বুদ্ধি বিক্রি করে করে আমার দেশের সোনার ছেলেদেরকে শিক্ষানীতির ভিতরে নাস্তিকতা ঢুকিয়ে তাদেরকে নাস্তিক বানানোর পায়তারা করে। এই জন্য এই মুহূর্তে আপনার আমার ইমানি দায়িত্ব হলো, ইমানি দায়িত্ব হলো প্রত্যেকটা বেঈমান যারা আমার দেশের কচি কাঁচা ছেলেদেরকে শিক্ষানীতির ভিতরে নাস্তিকতা ঢুকিয়ে আজকের সমাজের ছেলেদেরকে সমকামিতা শিক্ষা দিতে চায়, ট্রান্সজেন্ডারের এই সমস্ত শিক্ষা দিতে চায়, ডারউইনের মতবাদ শিক্ষা দিতে চায়, এদের শিক্ষানীতিতে থু মেরে সন্তানকে স্কুল থেকে নিয়ে মাদ্রাসা ভর্তি দিয়ে দেবেন। এটা আমার
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
এগুলা নিজেরা বানরের জাত, তাই আমাদেরকেও বানর বানাইতে চায়। ওই যেগুলো বলে যে আমরা বানর থেকে হইছি, তুই বানর তো 14 গোষ্ঠী বানর, তোর বাপ মা বানর, আমরা বানর না, আমরা শ্রেষ্ঠ জাতি। যারা সন্তানদেরকে মানুষ বানাইতে চান অবিলম্বে মাদ্রাসায় ভর্তি দিবেন, এছাড়া কোনো উপায় নাই। কারণ আজকে সকালবেলা মনে করেন পাঠাইলেন ছেলে বানায়, পরে বিকেল বেলা এসে বলবো মা রান্না করবো, তরকারি দাও। সকালে ছেলে পাঠাবেন, বিকেলে মেয়ে হয়ে ঢুকবে। এই হালত যদি হয়, সকালে মানুষ হয়ে পাঠাবেন, বিকেল বেলা বাদর হয়ে ঢুকবে। এরা আমার সন্তানদেরকে অমানুষ বানানোর জন্য ফিকির করে কেন? যারা এগুলো করতেছে এগুলো তো মানুষের বাচ্চা না, এগুলো সব অমানুষ। এরা তারা যাদের জন্ম দুর্ঘটনাবশত হয়েছে, এরা তারা, এরা লম্পট, এরা চায় আমার সন্তান যেন লম্পট হয়, ঠিক কিনা? বিশ্ব বাটপার আর যত লম্পট ওদের স্বপ্নে বিভোর যারা, উলঙ্গপনায় পশুর হালতে নিশিদিন রয়েছে মাতাল ওরা। মাতাল হয়েই তো এই শিক্ষানীতি বাস্তবায়ন করে, ঠিক কিনা? ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে, ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে সাঙ্গ করে দে ওদের খেলা পালার পালা, জলদি পালা, নইলে তোদের ঘরে ঝুলবে তালা, ঠিক কিনা? ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ পাক আমাদেরকে দামি জাতি বানাইলো, কম দামি না। যদি দামি হয় আসমানের ফেরেশতার চাইতেও দামি, এমনকি বাইতুল্লাহ আল্লাহর ঘরের চাইতেও দামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে তাকায় ডাক দিয়া কয়, কাবা, তোমার সম্মান মালিকের দরবারে অনেক, এত বেশি সম্মান, তোমার সম্মান তুমি জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সম্মান দিয়া বান্দার জন্য নিরাপদ স্থান বানায় বলেছেন, মান দাখালাহু কানা আমিনা। কোন ইমানদার যদি এই ঘরটার মধ্যে ঢুকে যায়, ওই বান্দা সম্পূর্ণ নিরাপদ।
দুনিয়াতে এমন কোন ঘর নাই যেই ঘরটা আল্লাহ পাক নিরাপদ বানায়, কিন্তু বাইতুল্লাহ এমন একটা ঘর যেই বান্দা ঢুকবে এই বান্দাটাই নিরাপদ। রাসূল বলেন, কাবা এত সম্মান তোমার, কিন্তু তুমি কি জানো যেই 3.5 হাত বডির মানুষটা তোমার চতুর্দিক থেকে তওয়াফ করে, এই মানুষের সম্মান আল্লাহর দরবারে তোমার চাইতেও বেশি। এই মানুষ যদি অমানুষ হয় তখন কুকুরের চাইতেও খারাপ হয়। আল্লাহ বলেন, উলাইকা কাল্লানামি বালহুম আদাল। এগুলো যখন খারাপ হয় শুয়োরের মতো, কুকুরের মতো, জানোয়ারের মতো, হায়ওয়ানের মতো, না না, তার চাইতেও কি খারাপ। মানুষ আবার কুকুরের মতো হয় কেমনে? কুকুরের চাইতে আবার খারাপ হয় কিভাবে? মনে রাখবেন, সমাজের মধ্যে মানুষ নামাজ পড়ার কথা, আল্লাহ পাক মুসলমানের উপর নামাজ ফরজ করেছেন। কোন মুসলমান যদি নামাজ না পড়ে, ওর মধ্যে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। কেন? কুকুরও নামাজ পড়ে না, মুসলমান হওয়ার পরেও সে নামাজ পড়ে না। কুকুর রোজা রাখে না, মুসলমান হয়ে সেও রোজা রাখে না। কুকুর দান করে না, মুসলমান বান্দা সে নিজেও দান করে না। কুকুর কোন নেক কাজ বুঝে না, এই আল্লাহর বান্দাটাও কোন নেক কাজ করে না। আল্লাহ বলে, ও যেহেতু এগুলা করে না, কুকুর যেহেতু এগুলা করে না, যার কারণে আমি আল্লাহ বললাম এর মধ্যে পশুর মধ্যে কোনো পার্থক্য নাই। বরাবর বরাবর বরাবর। এরপর আল্লাহ পাক ডাক দিয়া বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। কুকুরের চাইতেও খারাপ, নিকৃষ্ট, হায়ওয়ানের চাইতে নিকৃষ্ট, শুয়োরের চাইতে নিকৃষ্ট। কেমনে নিকৃষ্ট একটা প্রাণী? কুকুরের চাইতেও মানুষ কেমনে খারাপ হয়? মনে রাখবেন, এলাকার মধ্যে যত আকাম কুকাম চলে, এগুলো কি পশু করে নাকি মানুষ করে? ঘুষের টাকা কে খায়? সুদের টাকা কে খায়? টেবিলের নিচ দিয়া ঘুষ খায়। ঘুষ ছাড়া ফাইলে একটা সিগনেচার হয় না। এই কারণে আমাদের দেশে যত বড় বড় পদ আছে, সবগুলো পদে বলদগুলা বসা। অধিকাংশ বড় বড় পদগুলা বলদদের দখলে। এই বলদগুলা সারা দুনিয়ার মানুষকে বলদ মনে করে কাজ করে। এই কারণে দুনিয়ার কাজ কামগুলো সব এখন হায়ান জানোয়ারের মতো হয়ে যাচ্ছে। কেন এই বলদগুলো ঢুকাইছে কে? উপরের বলদগুলা, বুঝলেন না? কারণ সবগুলো বলদ মার্কা, না আছে শিক্ষা, নিজের সিগনেচার করতে পারে না। সংসদের অধিবেশনে বসে এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, যেগুলা কাজ কুকুর করে না, হায়াওয়ান করে না, শুয়োর করে না, এই সমস্ত কার্যক্রমগুলা মানুষ করার কারণে জমিনের একটা বান্দা যদি দেখবেন সমাজে চলে ফিরে খায়, মানুষের মতো পোশাক দেখা যায়। এই জন্য ইনসানকে বলা হয় হায়ওয়ানে নাতেক, অর্থাৎ কথা বলতে পারার মতো জানোয়ার। চতুষ্পদ জন্তু কথা বলতে পারে না, আর মানুষ কথা বলতে পারে। পার্থক্য একটাই, এটা পারে এটা পারে না, কিন্তু লেভেলের দিক থেকে দুটোটাই জানোয়ার। ঘুষের টাকা কুকুর খায় না, সুদের টাকা কুকুর নেয় না, কোন মানুষকে কোনো অশান্তি দেয় না, কুকুর করে না, কোন মানুষের জায়গা চুরি করে না, হায়ওয়ান জানোয়ার করে না। এগুলো যা কিছু করে সব বান্দারাই করে, মানুষরাই করে। আল্লাহ বলেন, যেই কাজটা হায়ওয়ান হয়ে কুকুর হয়ে জানোয়ার হয়ে কুকুর জানোয়ার করলো না, হায়ওয়ান করলো না, ওই কাজটা তুমি করার কারণে তুমি মানুষ নও, মানুষ নামের পশু, অর্থাৎ পশুর চাইতেও খারাপ। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। যে হাত করে খালি শুনতেছেন, পকেটে হাত দিয়েন, মোবাইলটা আসেনি, দেখেন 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 চেক করে, এখানেও চোর থাকতে পারে কিনা? হ্যাঁ, আচ্ছা বলেন তো, কোনো মানুষের মোবাইল চুরি, কোনো কুকুর চুরি করছে? কুকুরের ফেসবুক আইডি তো চালাইব, ইউটিউবের কন্টেন্ট করে কুকুর। আরে এখন ভাই জানোয়ার গুলা মানুষ হয়ে যেতেছে, আর মানুষগুলো সব জানোয়ার হয়ে যেতেছে। যেমন বানরও বসে বসে ভিডিও পাই মাঝে মাঝে, বানর বসে বসে ফেসবুক চালায়, দেখছেন আপনারা? মোবাইল চালাইতেছে যে বান্দর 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 বসে বসে মোবাইল চালায়, আর মানুষ বান্দরের মতো এখন লাভ দেয়। মানে চতুর্দিকের হালত সম্পূর্ণ এলোমেলো হয়ে গেছে। তো যেটা কথা, মোবাইল চুরি কি কুকুর গরু ছাগল করবে? মানুষই করবে। এক ধ্যানে বসে থাকেন না, মাঝে মাঝে পকেটে হাত দিয়ে পরে বাসায় যাওয়ার সময় দেখবেন টাকা নাই, একটা সব গেছে। হইতে পারে কিনা? মসজিদে নয়তো জুতা চুরি করতো কেনা, মানুষ চোর থাকার কারণে তো মুসল্লি বেসে যায়, তারপরে জুতা চুরি করে, ঠিক কিনা? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা?
মানুষের কাজ হলো মানুষ নেকের কাজ করবে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আমার বান্দাদেরকে, জিন্নাতদেরকে একমাত্র ইবাদতের জন্য বানাইলাম। আল্লাহর ইবাদত মানে আল্লাহ পাক যা বলেছেন তা মানা। ইব্রাহিম পয়গম্বরের মতো বলবে, ক্বালু আসলামনা, সারেন্ডার হয়ে গেলাম, যা শুনবো তাই মানবো, আল্লাহ যা আদেশ করেছেন তাই মান্য করা প্রত্যেকটা ইমানদারের কাজ। কোন ইমানদার বান্দা বেশি বেশি নেক কাজ না দরকার হইলেও কম নেক কাজ করলেও মুশকিল নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। বান্দা যেই নিয়তেই কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিয়তটার উপরে বান্দাকে ফলাফল দেয়। এ মুসলমান নবীর উম্মত, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা বর্ণনা করেন। অনেক আগের জামানায় একজন বান্দা ছিল, যে বান্দাটার ব্যাপারে রাসূল হাদিসে সাহাবা আজমাইনদেরকে গল্প শোনায়, এই বান্দাটার হালত নবী বর্ণনা করেন। বান্দাটা ছিল গুনাহগার, এই একই কালমার বান্দা মক্কার গুনাহগার, কিন্তু বান্দা একটা গুণ ছিল, এই বান্দাটা প্রতিনিয়ত মানুষের কাছে টাকা ধার দিত, ধারের টাকা শোধ করার জন্য আবার প্রতিদিন লোক পাঠাইতো। বিশাল সম্পদের মালিক, এত সম্পদ মানুষে কি করবে, যার কারণে এখানে দিত, ওখানে দিত, ওখানে দিত। মনে রাখবেন, আল্লাহ পাক কোরআনে বলেন, আকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ পাককে করজে হাসানা দাও। কেন করজে হাসানা কেউ যদি বান্দাকে দেয়, দেওয়া হয় কাকে? আল্লাহকে। এখন তো করজে হাসানা নাই, মানে নাই বললেই চলে। কেন নাই? কারণ আমাদের দোষ।